আড়াইহাজারে শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়। আজ ১ জুন রোজ রবিবার আড়াইহাজার আশিক সুপার মার্কেটে আড়াইহাজার উপজেলা মহিলা দল কর্তৃক আয়োজিত বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ ২ আসনের আড়াইহাজারের সম্ভাব্য এমপি পদপ্রার্থী পারভিন আক্তার। এ সময় পারভিন আক্তার বলেন, আজ আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এক মহান দেশপ্রেমিক একজন রাষ্ট্রনায়কের কথা, যার নাম আমাদের স্বাধীনতা সংগ্রাম ও রাষ্ট্র নির্মাণের ইতিহাসে লেখা আছে। তিনি শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman. তিনি ৭৫-এর পরবর্তী এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠাকরণ, বিচার প্রশাসনকে নিরপেক্ষ এবং সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়ে এদেশের মানুষের মনে স্থান করে নিয়েছিলেন। তিনি এদেশে বহুদলীয় গণতন্ত্রের রূপকার। তিনি এদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল BNP র প্রতিষ্ঠাতা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এক মহান দেশপ্রেমিক, একজন রাষ্ট্রনায়কের কথা, যার নাম আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং রাষ্ট্র নির্মাণের ইতিহাসে লেখা আছে। তিনি শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman. বিচার প্রশাসনকে নিরপেক্ষ, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে এদেশের মানুষের মনে স্থান করে নিয়েছিলেন। তিনি এদেশের বহুদলীয় গণতন্ত্রের রূপকার। তিনি দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল BNP র প্রতিষ্ঠাতা ছিলেন। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউজে দেশি বিদেশি চক্রান্তে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানকে হত্যা করেছে। তার মৃত্যু জাতির জন্য ছিল এক অপূরণীয় ক্ষতি, যে ক্ষতি আজও কাটিয়ে ওঠা সম্ভব হয় নাই। আমরা শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের আদর্শ বুকে ধারণ করি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শক্তিশালী নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
খুনি স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ২৫০০ উপজেলায় BNP র নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্য চালিয়ে যাচ্ছেন এবং চোর ডাকাত এবং অর্থের বিনিময়ে আওয়ামী লীগের অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, দলের সুনাম ক্ষুণ্ণ করছে। আমরা তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা তাদেরকে ছাড় দিব না। জনগণকে সাথে নিয়ে গণধোলাইয়ের মাধ্যমে প্রশাসনের হাতে অপরাধীকে তুলে দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দোয়া ও আলোচনা সভার সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি শিরিন সুলতানা মেম্বার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা BNP র সাবেক সহ সভাপতি শহীদুল্লাহ মিয়া চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলা BNP র সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন উনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি সালাউদ্দিন মোল্লা, সাবেক নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক বর্তমান জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, নারায়ণগঞ্জ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন লিটন, ২৫০০ উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, ২৫০০ পৌর BNP র সাবেক সিনিয়র সহ সভাপতি গোলজার হোসেন আলাবক্স, বিশনন্দী ইউনিয়ন BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক সরোয়ার্দী মিয়া, ২৫০০ উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পিয়ারা বেগম মেম্বার, ২৫০০ পৌর মহিলা দলের সভাপতি মাসুদা বেগম ও সাধারণ সম্পাদক মাসুমা বেগম, নারায়ণগঞ্জ জেলা ওলামা দলের প্রচার সম্পাদক মাসুম বিল্লাহ, ২৫০০ উপজেলা জিয়া শিশু কিশোর সংগঠনের সভাপতি ইয়াসিন আরাফাত জিকু, নারায়ণগঞ্জ জেলা জাসাসের মহিলা সম্পাদিকা সুফিয়া বেগম, ২৫০০ পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলী, ২৫০০ উপজেলা জিয়া মঞ্চের সাবেক আহ্বায়ক শিকদার আলী, ২৫০০ উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি হাবিবুর রহমান হাবিব, ২৫০০ উপজেলা জিসাসের সভাপতি শাহাদাত হোসেন বাবু, সাধারণ সম্পাদক আরাফাত সিদ্দিকী ও সাংগঠনিক সম্পাদক ফারুক মিয়া ও BNP র অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া ও আলোচনা শেষে শোক র্যালিটি ২৫০০ বাজার, পায়রা চত্বর সহ উপজেলা বিভিন্ন পয়েন্টে প্রদক্ষিণ করে। র্যালি শেষে দুস্থদের মাঝে রান্না করা খাবার বিতরণ করে কর্মসূচি শেষ করা হয়।